দেখো বাবা মা, হামা ভালোবাসা করি বিয়া করছি, তোমরা আমাক খুঁজির এসেন না। আর যদি তোমরা আমাক মানি না নেন, হামা কিন্তু দুইজনকারই জীবন শেষ করি ফেলামু।
তোর মতো একটা 2 টাকার ফকটিয়া চ্যাংড়া মোর জামাই, ওইটা মুই কোনোদিনও মানি নিম না।
মা, মুই জানুং ইয়ে এক নম্বরের ভিখারি। কিন্তু ইয়ের মনটা অনেক বড়, আর ইয়েক মুই সেই ভালোবাসুং। বিয়া করলে ইয়াকে করিম, আর এইটাই মোর শেষ কথা।
মাই, কি কলু তুই? আরেকবার ক তো দম থাকিলে।
হ্যাঁ শাশুড়ি মা, মানে মাসি, মুই তোমার বেটিক খুব ভালোবাসং, এলাইতে ভালে ভালে মানি নাও, নাহলে একদিন সেই পস্তাবেন।
হারামজাদা, তুই মোর বাড়ি আসিয়া মোকে ধমকি দিস? তুই চিনিস মুই কায়?
জান! মা, খবরদার কলুং, মোর ভালোবাসাক টাচ করবু না, নাহলে কিন্তু কথা খারাপ আছে।
সোনা, তোমার কথায় তোমাদের বাড়ি আসছি, আর তোমার মা আমাকে চড় মারে, এর প্রতিশোধ নাও। যাও না, যুদ্ধ ধরো তোমার মার সাথে।
এই হারামজাদা, তোর জন্য মোর বেটি এত বারণ বাজছে, আর মাই তুই মোকে কস তুই মোর কথা খারাপ আছে? বইপড়ির সময় তো তোর গালা বিড়ায় না মাগো, আর প্রেমের সময় গালাটা খুব বিড়ায় না?
খবরদার মাসি, এলা তোমার ইয়ে বেটি না হয়, মোর বউ, তোমার কোনো অধিকার নাই, মোক ভালে ভালে জামাই হিসেবে মানি নাও।
তুই এদি আয়, তুই মোর জামাই, তোক মুই জীবনে মানি নিম না। বের হয়ে যা আমার বাড়ি থাকি, তোর মুখ যেন মুই কোনোদিনও না দেখং। আর তোর ভালোবাসা, চল।
মা, ইয়েক মুই সত্যিকারের ভালোবাসুং, মা, মুই ইয়েক ছাড়া বাঁচিম না।
চল।
মুইও তো খুব ভালোবাসং, তোর মা আমাক কোনোদিনও আলাদা করি পাবে না। দেখ এবার কি করং।
মা, দরজাটা খোল।
দরজা তো খুলি দিমই না, আজি থাকি ঘরত বন্দি হয়ে থাকবু।
কি হইছে রে? বেটিক কেনে ঘরত বন্ধ করে থুইছিস? আর ওই চ্যাংড়াটা কায় ছিল?
বেটির খবর রাখিস, যেদিন তোর বেটি পালাবে, সেই দিন মানসির আগত কি মুখ দেখাস ওইটাই দেখিম।
কি ফালতু কথা কস? মোর বেটি এলাং ছোট আছে, ভালোবাসা প্রেম সম্বন্ধে কিছুই বুঝে না।
ওরে কচি খুকির বাপ, তোর বেটি যে কত ছোট, ওইটা তোর থাকি ভালো মুই জানং।
বাবা, দরজাটা খোল, মুই তোক সব বুঝি কুবা ধরছুং।
হট, ছাড়, মোর বেটি এলাং ছোট আছে, মুই দরজা খুলি দিম, ভয় খাবে নাকি?
হ্যালো জান, তুই কোটে আছিস? আর তুই মোক কোন দিনে বিয়া করবু? মুই কিন্তু মোর বাবা মা কাউকে চাং না, মুই খালি তোক চাং।
চুপ পাগলি, মোর সব প্ল্যান করা শেষ। তুই খালি তোর বাবা মার সোনা দানাগুলো নিয়ে আসবু, আর যদি বিয়া না করিস মোক, তাহলে বুঝির পাইস।
না না, মুই তোর সাথেই পালাইম, মোর বাবা মার মান সম্মান গেলে যাবে।
দেখছেন, তোমার ওই বেটি নিজের দিয়ে চ্যাংড়াটার সঙ্গে পালের চাপা ধরছে।
চুপ, আস্তে কথা ক, বেটি অনলাইন ক্লাস করছে, শুনি যাচ্ছিস না? আর এই মাথা থাকি না সন্দেহ করালা দূর কর।
তোমরা যতই কও, ঘরের দরজা তো মুই খুলিম না, যেদিন তোমার বেটি পালাবে না, ওই দিন মোর কথা বিশ্বাস হইবে।
দেখো, সোনা দানা সব আছে তো?
হ্যাঁ জান, তুই যা যা কছিস না, মুই সব চোর করি নিছুং।
তো তাড়াতাড়ি নাম, আজকের পর থেকে তোক আর মোক আলাদা করি পাবে না।
A few moments later.
মাই, মাই, ঘরত নাই? বেটি কোটে? বেটি তো ঘরত নাই।
আরে বেটি ঘরত আছে তো, দেখ ভাল করি, বই পড়ি ধরছে বোধহয়।
দেখুয়া মরা, ওই ঘরত নাই, এর জন্য কসনুং বেটিক প্রশ্রয় দিস না।
হ্যাঁ, দেখ বেটি কি ভিডিও পাঠাইছে।
বলো।
দেখো বাবা মা, হামা ভালোবাসা করে বিয়ে করছি, তোমরা আমাক খুঁজি এসে না। আর যদি তোমরা আমাক মানি না নেন, হামা কিন্তু দুইজনকারই জীবন শেষ করে ফেলামু।
শাঁখা আর সিঁদুরগুলো দেখাও।
আর হ্যাঁ, তোমার যদি পুলিশক খবর দেন, মুইও কিন্তু তোমাক ছাড়ি কথা কম না।
আর হ্যাঁ, জামাই হিসেবে মোক মানি নাও, নাহলে কথা খারাপ আছে।
দেখছেন তোমার ওই একমাত্র বেটি হামাক পুলিশের ধমকি দেয়? মুই তো ওই হারামজাদা জামাইও কোনোদিনও মানি নিম না। তো hello guys, welcome to Hot Sexy বৌদির ব্লগ। তোমার ভালোবাসায় আমরা ফেসবুকের টাকায় ছাদ বাড়ি দাওয়াত হচ্ছি। এরপর যদি তোমরা আরো ভালোবাসা দেন তাহলে ছাদের উপর আমরা একটা পায়খানার ট্যাঙ্কি বসামো।
কিন্তু বৌদি, মুই তো শুনলুম তোমার এটা সরকারি ঘর, এটা তো ফেসবুকের টাকার ঘর নয়।
ইস, এই মিস্ত্রি চেংড়াটার জন্য না মোর ব্লগটাই নষ্ট হয়ে গেল।
আরে ভাই, বেশি কথা কইন না, এমনিতে যে মোর বউয়ের রাগ, নালে তো কাজে কাজ আসি নাকবি না।
আরে ভাই, ইউটিউবওয়ালা যে মিথ্যে কথা কয়, আজি নিজের চোখে দেখলুম।
এই মিস্ত্রি, বেশি কথা কইলে তোর তো টাকা কাটিমে আর তোর নামে উল্টা পাল্টা কথা কয়া ফেসবুকত ভাইরাল করে দিম।
আরে বৌদি, মুই তো সত্যি কথা কলুম, ইউটিউবারগুলা মিথ্যে কথা কয়, ফেসবুক টাকা কামান।
এই মিস্ত্রিটা এত কথা কবার জানে, তোমরা কি হামাক টাকা দেন? আমরা ফেসবুক থাকিয়া কষ্ট করি রোজগার করি।
হ্যাঁ বৌদি, তোমা যে কষ্ট করেন, তোমার ভিডিও তো আমার ফেসবুকে দেখি কে।
আরে তুই মিস্ত্রি হয়ে এত কথা কইস, আর তুই যা তো মিস্ত্রির জন্য কয় কাপ চা বানা, যা।
কি কলু? মুই মিস্ত্রিগুলোর জন্য চা বানাই, ব্লগগুলো তাহলে কায় বানাবে? মোবাইলটা ধর, আগত ভিডিও হবে, তারপরে খাওয়া দাওয়া।
আরে ভাই, এই ইউটিউবার বউ নিয়ে কারো কপালে যেন না জুটে।
A few moments later.
আরে বোকা চন্দ্র, মোবাইলটা সেমেটত না দেখে মোর মুখখান দেখাও। মোর মুখ দেখালে তো ভিউজ আসবে। আর মোর পেটটা কিন্তু ভাল করিয়ে নিবেন। পাশে যাও, দূর থাকি নাও। শুরু হইছে, নাও, ভাল ভাল কথা কইবেন কিন্তু।
এই দেখো বন্ধুরা, তোমারলার বৌদি কত কষ্ট করে মিস্ত্রিগুলোর কাজ একলাই করে দিচ্ছে, সেই খাটুনি করে তোমারলার বৌদি, এই জন্য একটা লাইক করে দেন।
আরে থামিলেন কেন? আরো ভাল ভাল কথা কও।
এই দেখো বন্ধুরা, তোমার বৌদি কিন্তু যতটা সুন্দর, কাজও কিন্তু ততটাই পায়, আর সব কাজে কিন্তু খুব ভালো করি হয়।
তোমরা হয়তো জানেন না বন্ধুরা, হামার জীবনত কত কষ্ট, হামাক কিন্তু কাহো রোস্ট করেন না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হামাক রোস্ট করেন কিসের জন্য? হামার ভিডিও থাকি অনেক কিছু শিখার বিষয় আছে।
আর বন্ধুরা, তোমরা যে কন তোমার বৌদি সুন্দর দেখি ভিডিও ভিউ দিচ্ছে, আসলে সেটা কিন্তু নয়, এই ভিডিও বানানোর পিছনে কিন্তু অনেক খাটুনি হয়।
রাতে জাগি কষ্ট করি, রাতেই জাগি।
কিন্তু বৌদি, মুই তো তোমার ভিডিওত কোনো কষ্টই দেওং না, খালি আলবাল কন্টেন্ট বানান।
এই মিস্ত্রিটা তো বেশি কথা কয়, হামারে বাড়ির কাজত আসিয়া হামাকে রোস্ট করে, কিছু কবেন তোমরা?
বৌদি, উচিত কথা কইলে না সবাই খারাপ লাগে, আর তোমার মতো ফালতু ইউটিউবারের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
আরে ভাই, তোক কসুং না তুই কথা কবি না, আর তুই মিস্ত্রি হয়ে এত বড় কথা কর দে, মোর বউয়ের উপর মুইও কথা না কং, আর তুই কথা কইস।
তোমরা এলাই একটা মিস্ত্রির ব্যবস্থা নাও, না হলে কিন্তু হামার সব পর্দা ফাঁস করে দিবে। ঠিক করে ক্যামেরাটা ধরছেন তো? অ্যাকশন কও, অ্যাকশন।
অ্যাকশন।
তো বন্ধুরা, মুই কিন্তু ঝগড়ার পাশাপাশি রাজমিস্ত্রির কাজটাও পাং, আর এক কন্নি সিমেন্ট এলা মুই মিস্ত্রিক দিম।
বৌদি, তোমরা যদি সবাই পান, তাহলে আমাকে কেন ডেকেছেন? তোমরাই করো।
এ ভাই, তুই আমার ডিস্টার্ব করি দে, কি বুঝি ইউটিউব ভিডিও সম্বন্ধে, সব ক্লিপই নষ্ট করে দিলু তুই আরো।
তোমাক কসুং না, এলে হল গাইয়া, তোমরা কি বুঝেন? দেখছেন হামার আইফোন আছে, তোমরা করেন 300 টাকার হাজিরা, আর হামরা মাসে 3 লাখ টাকা কামাই, বুঝছেন?
বৌদি, তোমরা না মাসে না 3 লাখ টাকা ইনকাম করি পান, কিন্তু একবার ফেসবুকটা বন্ধ হয়ে গেলে না খেয়ে মরবেন।
এত বড় তুই মিস্ত্রি হয়ে মোক অপমান করিস, তুই জানিস মুই কত বড় ইউটিউবার, কত কিছু করির পাং?
তুই জানিস তোর বৌদি কতলা ফলোয়ার, তোর লাইফ শেষ করে দিয়ে দিবে।
এই ভিডিওটা ভালো করে নাও, ফেসবুকে সেই ভিউজ আসবে। ভালো করে মিস্ত্রির মুখটা নাও, মিস্ত্রির মুখটা।
দেখো বৌদি, মোর কিন্তু ফটো উঠাবেন না, দুই দিনকার ভিডিও বানিয়ে তোমাকে পুরো সেলিব্রিটি ভাবেন নাকি নিজেকে?
ভালো করে ভিডিও নাও, মোর মতো নামি দামি ইউটিউবারক অপমান, আর হামার বাড়ির কাজ থাকি যা, তোর কোনো টাকা পয়সা আমরা দিব না। হামার মতো ইউটিউবারক অপমান করে।